মানে ঈদের দিনের যে সুন্নতগুলো আছে সেগুলো বিশেষভাবে আমরা যেন মানার চেষ্টা করি সেটা আলাদা আমাদেরকে তো দান মরি ঈদের ঈদ উল আজহার দিনের সুন্নতগুলো এক নজরে বলে দেই এক মিনিটের ভিতরে এক নম্বর সুন্নত হলো ভোর রাতে তাড়াতাড়ি ঘুম থেকে উঠা ফজর নামাজ মহল্লার মসজিদে পড়া ঈদগাহে আগে আগে আসা এগুলো সবগুলো ঈদের দিনের গুরুত্বপূর্ণ একটা কাজ এই তিনটাতে আমরা দুর্বলতা করি ঈদের দিন দেরিতে উঠি অনেকে ফজর নামাজ মসজিদে পড়ি না আর ঈদগাহে দেরিতে আসি এর কোনোটাই উচিত উল্টাটা করতে হবে অর্থাৎ তাড়াতাড়ি আসতে হবে তাড়াতাড়ি ঘুমতি করতে হবে হত জামাতার সাথে করতে হবে নাম্বার দুই মেসওয়াক অন্যদিন তো করবেন ঈদের দিন স্পেশালি মেসওয়াক করার জন্য ব্রাশ আপনি করেন না কারণ আপনারা কিন্তু মেসওয়াকটা করেন বিশেষভাবে তিন নম্বর হলো ঈদের দিন গোসল করবেন সুন্দর ঈদগাহে আসার আগেটা ঈদের দিনের আমল চার নম্বর হলো সুগন্ধি ব্যবহার করবেন যতটুকু আপনার তফিকা আছে ততটুকু পাঁচ নম্বর আমল হল পোশাক যা আছে এর মধ্যে সবচেয়ে সুন্দরটা পরবেন যতটুকু সাজগোজ করা যায় শরীয় আর মন্দির থেকে এটা করবেন ছয় নম্বর আমল হলো ঈদগাহে আসার সময় তাকবীর যেটা এটা একটু জোরে পড়তে পড়তে আসবেন ঈদ উল আসহার সময় এটা ঈদুল আসহাম আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর এটা একটু মৃদু কণ্ঠে আওয়াজ দিয়ে পড়তে পড়তে আসবেন আর সাত নম্বর হল ঈদগাহ ঈদুল আজহাতে ঈদগাহে আসার কিছু খাবেন না ঈদুল ফিতরে যেরকম কিছু খেয়ে আসেন মিষ্টি টিষ্টি এখানে কিছু খাবেন না বরং কোরবানের পশুর গোস্ত দিয়ে দিনের প্রথম খাবার খাবেন পশু থেকে গোস্ত রান্না করে সেটাই হবে প্রথম খাওয়া ফার্স্ট খাওয়া তার আগে কিছু খাবেন না এটা এই দিনের আমল আট নম্বর হলো এ দিনে ঈদের দিনে ডান্সার কাটুকু আসে তবে অভিজ্ঞ অনুযায়ী করবেন নয় নম্বর হলো আনন্দিত থাকবেন খুশি থাকবেন দশ নম্বর হল ঈদের নামাজটা যথাসম্ভব মসজিদের ভেতরে না পড়ে উন্মুক্ত মাঠে পড়বেন ঢাকা শহরে এত মাঠ নাই সেই জন্য বাদ আমরা মসজিদে পড়ি কিন্তু মাঠ থাকলে উন্মুক্ত জায়গা থাকলে সেখানে ঈদের নামাজ পড়াটা সুন্নতে না হারিয়ে যাওয়া সুন্ন এমন কোনো ঈদের আজ আসুল নাথ তাহলে আমাদের সবাই কামড়ে তবে দান করুন যে যাক মল্লাভ ভাই রাব এখন